তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে কোন সিনেমা কয়টি সিনেমা হলে মুক্তি পেয়েছে এবং কোন সিনেমা ঈদের দিন বক্স অফিস থেকে কত আয় করেছে। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। আর একটা বিষয় মনে হয় অনেকেই লক্ষ্য করেননি, শাকিব খানের তুফান সিনেমাতে চঞ্চল চৌধুরী একটি ডায়লগে বলেছেন, এই কথাটির মানে তুফান সিনেমার শেষে গিয়ে বুঝতে পারবেন। তাছাড়া তুফান সিনেমাটিতে মেগাস্টার শাকিব খান ডাবল রোলে দুর্দান্ত অভিনয় করেছেন। তো যাই হোক, এই তালিকার পাঁচ নম্বরে আছে ময়ূরাক্ষী। ময়ূরাক্ষী সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে দুটি সিনেমা হলে মুক্তি পায়। ববি অভিনীত ময়ূরাক্ষী এই সিনেমাটির বাজেট প্রায় নব্বই লক্ষ টাকা। ময়ূরাক্ষী সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় তিন লক্ষ টাকা, নেট কালেকশন করে প্রায় পঁচাত্তর হাজার টাকা। এই তালিকার চার নম্বরে আছে পূজাচেরি অভিনীত আগন্তক। পূজাচেরি অভিনীত আগন্তক সিনেমাটি ঈদের দিন পাঁচটি সিনেমা হলে মুক্তি পায়। পূজাচেরি অভিনীত আগন্তক সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে ছয় লক্ষ টাকা। ঈদের দিন নেট কালেকশন করে আগন্তক সিনেমাটি প্রায় দেড় লক্ষ টাকা। এই তালিকার তিন নম্বরে আছে মুন্না খান ও কৌশানী মুখার্জি অভিনীত ডার্ক ওয়ার্ল্ড। ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে তেরোটি সিনেমা হলে মুক্তি পায়। ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটির বাজেট প্রায় দেড় কোটি টাকা। মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় চোদ্দ লক্ষ টাকা, নেট কালেকশন করে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই তালিকার দুই নম্বরে আছে রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি। এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে পনেরোটি সিনেমা হলে মুক্তি পায়। এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমাটির বাজেট প্রায় দেড় কোটি টাকা। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে পনেরোটি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় আঠারো লক্ষ টাকা, নেট কালেকশন করে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই তালিকার এক নম্বরে রয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের রেকর্ড পরিমাণ একশো চব্বিশটি সিনেমা হলে মুক্তি পায়। মেগাস্টার শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত তুফান সিনেমাটির বাজেট প্রায় পাঁচ কোটি টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে প্রায় তেষট্টি লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে আপনার প্রিয় সিনেমা কোনটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরেকটা কথা না বললেই নয়, মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি আমি দেখেছি। এই সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে তুফান সিনেমার জান। তাছাড়া শাকিব খানের পঁচিশ বছরের কেরিয়ারে সেরা অ্যাকশন সিনেমা হচ্ছে তুফান সিনেমাটি। তুফান সিনেমার শেষে ক্লু দেওয়া হয়েছে তুফান সিনেমার দ্বিতীয় কিস্তি খুব শীঘ্রই আসতে যাচ্ছে।